হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে মালিবাগে, মালিবাগের একদম ঠিক মোড়ে। আপনারা দেখছেন ছাত্র আন্দোলন, অর্থাৎ কোটা সংস্কার আন্দোলন থেকে যে আন্দোলনটা সূত্রপাত হয়, ছাত্রদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের বেশ কিছু দেয়াল চিত্র আমরা দেখতে পাচ্ছি। আপনার দেখে মনে হতে পারে যে আপনি কোনো আর্ট গ্যালারিতে আছেন, কিন্তু আসলে এটা আর্ট গ্যালারি না। ঢাকা শহরে প্রত্যেকটা অলি গলিতে আপনারা এভাবে দেখবেন যে ছাত্ররা দেয়ালে চিত্রের মাধ্যমে তাদের প্রতিবাদ জানিয়েছে। তা আমাদের প্রথম ভিডিওটা মালিবাগের মোড় থেকে শুরু হোক, হোক প্রতিবাদ দিয়ে। পুরো ঢাকা শহরের চিত্রটা আপনারা দেখতে পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো চলেন সবাই মিলে ঘুরে আসি মালিবাগ ফ্লাইওভার মোড়ের ঠিক আপনার হচ্ছে নিচের আরেকটা পিলারে দেখতে পাচ্ছেন, অন্য একটা পিলারে দেওয়া আছে, দেশ স্বাধীন করেছি আমরা, রক্ষা করব করার দায়িত্ব আমাদের। সিদ্ধেশ্বরী কলেজ, এটা সিদ্ধেশ্বরী ছেলেমেয়েরা করেছে। এখানে দেওয়া আছে আবর্জনা মুক্ত রাস্তা, আবর্জনা মুক্ত জীবন, পরিচ্ছন্নতাই সর্বোত্তম। এইখানে একটা চিত্র দিয়ে দিয়েছে ওরা। মালিবাগের ফ্লাইওভারের আরেকটা পিলারে ওরা দিয়ে দিয়েছে, কারোর বাপের প্রয়োজন না, প্রয়োজনে আসি নাই। হ্যাঁ, এটা দিয়ে একটা ছবি দিয়ে দিয়েছে, খুব সুন্দর একটা কথা এখানে তারা লিখছে। দেখি আমরা পরে কি আছে আরো। আরেকটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, পাহাড়েও স্বাধীনতা চাই। তারা আসলে পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবন এখানে ফুটিয়ে ওঠার জন্য চেষ্টা করেছে এই চিত্রের মাধ্যমে, এবং তাদের প্রতিবাদ এইভাবে জানিয়েছে যে আসলে পাহাড়েও তারা স্বাধীনতা চায়। ঠিক তার বিপরীত পাশে দেওয়া আছে তুমি কে আমি কে দিয়ে কোশ্চেন মার্ক দিয়ে দিয়েছে, বাংলাদেশ বাংলাদেশ লিখে দিয়েছে। তার ঠিক বিপরীত পাশে আমরা দেখি এইখানটাতে দেওয়া আছে আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেবো না, কথা কম কও, ধর্ম যার যার, বাংলাদেশ সবার। এখানে বেশ কিছু স্লোগান দিয়ে তারা আসলে এটা করেছে। এ পাশে দেওয়া আছে 24-এর ডায়েরি, হ্যালো বন্ধু পুরো আয়ে সে, হ্যাঁ, বেশ কিছু লিখছে ওরা। প্রতিবাদ। আসলে আর্ট গুলো কত সুন্দর করে করছে, দেখছেন আপনারা? দেখতে পাচ্ছেন স্বাধীনতা এনেছি সংস্কার আনবো, খুব সুন্দর কথা লিখছে। দেখি এর বিপরীত পাশে কি আছে, পানি লাগবে পানি, এটা হচ্ছে শহীদ মুগ্ধ ভাই, তার আসলে মৃত্যুর আগ মুহূর্তে যে কথাগুলো বলেছিল তার একটা চিত্র এখানে ফুটে উঠে হয়েছে। নতুন এক শহর গড়ি। এক মোড়ের সর্বশেষ ফ্লাইওভারের পিলারের যে চিত্রটা আপনারা দেখবেন সেটা হচ্ছে কারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাট। এটা দিয়ে ওরা আসলে শিকল এঁকেছে, শিকলটা ভেঙে বেশ কিছু পাখি উড়ে যাচ্ছে। তার ঠিক পাশেই একটা চিত্র দিয়ে দিয়েছে রিক্সাওয়ালার পিছনের যাত্রী একজন গুলিবিদ্ধ ছাত্র, যে আসলে ছাত্র আন্দোলনে কোটা সংস্কার আন্দোলনের নিহত হয়েছিল। বন্ধুরা, আমরা চলে আসছি খিলগাঁও। খিলগাঁওর দেয়াল চিত্রটা আমরা দেখবো। মানে যে চিত্রটা স্টুডেন্ট আঁকছে সেটা হচ্ছে মৃত্যুর সমুদ্র শেষ পালে লাগে উদ্দাম বাতাস, মুক্তির সামন্তীর চোখে পড়ে আন্দোলিত ঘাস। আমরা এখন আছি হচ্ছে খিলগাঁওর বিখ্যাত একটা স্কুল, যেটা হচ্ছে পল্লিমা সংসদ নামে বিখ্যাত। এর পিছনে যে চিত্রটা ড্রয়িং করছে স্টুডেন্টরা, এখানে লেখা আছে হচ্ছে আপনার 36শে জুলাই বিজয় আগস্ট, এগুলো লিখে রাখছে। সবুজের বুকে লাল, সে তো উড়বে চিরকাল, এটা আছে। এখানে লিখছে নৈতিকতা আর অভাব লিখছে। প্রত্যেকটা কথাই আসলে ওদের প্রতিবাদ মুখর শব্দ দ্বারা উঠানো হয়েছে বা তুলে ধরা হয়েছে। দেশের বুকে 18 আসুক নেমে, অনেক সুন্দর। এটা হচ্ছে খাঁচা ছেড়ে পাখি চলে যাচ্ছে এমন একটা ভিউ এখানে তারা একে বোঝাতে চাচ্ছে যে আসলে পাখিটা মুক্ত হয়ে যাচ্ছে। খিলগাঁও আসলে সবচেয়ে বেশি মনে হয় ড্রয়িং করছে খিলগাঁওতে। খুবই সুন্দর ভাবে তারা প্রতিবাদ জানিয়েছে এবং নীরব যে চিত্রের মাধ্যমে প্রতিবাদ করা যায় এবং সেই প্রতিবাদ যে এতটা কার্যকরী হতে পারে তা আমরা বর্তমান সময়ে দেখছি। এই দেখি এই নতুন বাংলাকে। আমরা এখন আছি হচ্ছে খিলগাঁও বয়েজ স্কুল, যে বয়েজ স্কুল, সেই বয়েজ স্কুলের দেয়ালে যে স্টুডেন্টরা তাদের প্রতিবাদের মূলক যে চিত্র অঙ্কন করেছে, স্থির চিত্র যেটা, সেটার দৃশ্য আমরা এখান থেকে দেখব। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। খুব সুন্দর একটা কথা লিখছে এবং স্থির চিত্রটাও তারা প্রকাশ করেছে। তারপরে দেখি কি আছে এখানে দিচ্ছে, পাখি শিকার করে আমরা বিজয় উল্লাসে মাতি, কিন্তু পাখির কষ্ট কি উপলব্ধি করি, কোশ্চেন মার্ক দিয়ে দিচ্ছে একটা। আর তারপরে আমাদের মানচিত্র, বাংলাদেশের মানচিত্র হলুদ কালিতে ড্রয়িং করা হয়েছে। মুগ্ধ ভাইয়ের সে আবার মৃত্যু সজ্জার আগের মুহূর্তের দৃশ্যগুলো এখানে পানি লাগবে পানি লাগবে সেটা এখানে উঠানো হয়েছে। মীর মুগ্ধ আবু সাইদ ভাইয়ের যে শহীদ হওয়ার দৃশ্য সেটা এখানে ফুটে উঠেছে। We are Abu Saeed. আচ্ছা, স্বাধীনতা এনেছি সংস্কার অঙ্গ, এটা প্রকাশ হয়েছে। এদেশ আমাদের রবে চিরকাল, সেই কথাটা এখানে তারা ফুটিয়ে তুলেছে। ডান পাশে খিলগাঁও বয়েজ স্কুল, বাম পাশে হচ্ছে আনসার কোয়ার্টার। আনসার কোয়ার্টারের পিছনের সাইডে এখানে যে দেয়াল চিত্রগুলো ড্রয়িং করা হয়েছে সেগুলো আপনারা দেখেন, নজরভর দুই সাইডে ড্রয়িং করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডেরই ওয়ালে পুরাটা হচ্ছে আপনার চিত্রের মাধ্যমে তাদের প্রতিবাদী চিত্রের মাধ্যমে তুলে ধরেছে এবং প্রতিবাদী শব্দ এখানে ব্যবহার করে তারা আসলে তাদের প্রতিবাদ গুলোকে তুলে ধরেছে মানুষের সামনে। এখানে কারার ওই যে লোহা কপাট এটা প্রকাশ করেছে।
মানচিত্র এটা দেওয়া আছে। আমরা ঝঞ্ঝার মতো উত্তাম কত সুন্দর করে করছে। প্রতিবাদী কথাবার্তা এখানে তারা ফুটিয়ে তুলেছে। এই যে এখানে পুরোটা দেখতে পাচ্ছেন আপনারা, ধর্ম যার যার রাষ্ট্র সবার, কত সুন্দর কথা এখানে তারা আসলে চিত্রের মাধ্যমে এবং প্রতিবাদী শব্দের মাধ্যমে প্রকাশ করেছে। দেখছেন পুরোটা আপনারা, এই যে দুইটা দুইটা সাইডে পুরোটা আপনারা দেখছেন, নজরভর দেয়ালে তারা আসলে ড্রয়িং করে তাদের প্রতিবাদ জানিয়েছে। ঢাকার আসলে কোনো অলিগলি মোটামুটি বাদ বলা চলে না, সব জায়গায় আসলে তারা তাদের প্রতিবাদী কণ্ঠস্বর ফুটিয়ে তুলেছে চিত্রের মাধ্যমে এবং প্রতিবাদী শব্দের মাধ্যমে। এখানে লিখছে বিকল্প কে, আপনার বা আমাদের ক্যামেরায় দেখেন দর্শকদের দিকে আসলে আঙুলটা তুলে ধরেছে বিকল্পকে, মানে আপনি নিজেই যে ভিডিওটা দেখছেন সেই আসলে বিকল্প, পরবর্তীতে সেই নেতৃত্বে আসবে, সেটা এখানে বোঝানো হয়েছে। স্বাধীনতা 24, কথা বলুন, কথা বলতে বলেছে, বলুন, একটু বলার চেষ্টা করেন কথা, সেটা ওরা বোঝাতে যাচ্ছে। এই পরেরটা দেখছেন এখানে খুবই সুন্দর এবং কি বলবো আসলে তাদের প্রতিবাদের ভাষা এবং চিত্র আমাদেরকে যেভাবে অনুপ্রাণিত করে এবং জাতিকে দেখিয়ে দিয়েছে যে আসলে আমাদের এই জেড জেনারেশন আসলে তাদের প্রতিবাদের তীব্রতা কত প্রচন্ড হতে পারে সেটা আমরা আসলে দেখতে পাচ্ছি। এই যে এখানে 36শে জুলাই 8 দফা পানি লাগবে, মুগ্ধ বাইরে এটা আছে 1 দফা। এখানে আসলে সুপ্রিম কোর্টের একটা বিচারিক কার্যক্রমে ইঙ্গিত করে একটা প্রতিবাদ এখানে তারা লিখেছে, শহীদদের রক্ত বৃথা যেতে দেয়নি। প্রত্যেকটা চিত্রে তারা আসলে প্রতিবাদ জানিয়েছে। বন্ধুরা, আমরা এখন মালিবাগ চৌধুরীপাড়া আছি। মালিবাগ চৌধুরীপাড়ার দেয়াল চিত্রে তারা এখানে বেশ কিছু চিত্র ড্রয়িং করছে। এখানে লিখছে সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই, এটা দেওয়া আছে। স্টুডেন্টরা আসলে খুবই চমৎকার একটা প্রতিবাদের জন্য এই দেয়াল চিত্রটাকে বেছে নিয়েছে এবং তাদের আর্ট এবং চিত্র অঙ্কন দিয়ে যে প্রতিবাদটা জানাতে চেয়েছে আসলে অনেক সুন্দর। এটা আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। এখানে সুন্দর করে একটা বড় ছবি এঁকে দিয়েছে, পাশে লেখা আছে দ্বিতীয় স্বাধীনতা। বন্ধুরা, আমরা আছি চৌধুরীপাড়ায়। আমরা চৌধুরীপাড়ার আরো কিছু দেয়াল চিত্র দেখব। এখানে দেখেন প্রত্যেকটা দেয়াল চিত্র এখানে ভালো। বন্ধুরা, যে চৌধুরীপাড়ার দেয়াল চিত্রে আমরা যেগুলো দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের প্রতিবাদ মুখর কিছু চিত্র এবং লেখনী, যা আসলে আমাদেরকে খুবই মনোমুগ্ধ কর এবং আমাদের ভিতরের আসলে সত্তাকে জাগিয়ে তোলে। আমাদের ভিতরের যে সত্তা সেটাকে জাগিয়ে তোলে এই দেয়াল চিত্র, স্টুডেন্টদের এই প্রতিবাদ মুখর দেয়াল চিত্র। প্রত্যেকটা দেয়াল চিত্র খুবই সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে তাদের এই আন্দোলনের প্রত্যেকটা ঘটনাকে, যা আমরা এই দেয়াল চিত্রের মাধ্যমে জানতে পারছি। বন্ধুরা, আমরা চলে আসছি রামপুরা টেলিভিশন সেন্টারের ঠিক পিছনের গলিটাতে। এইখানে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় স্বাধীনতা 36শে জুলাই 2024 বলছে স্টুডেন্ট আইডি আজ গলায় ঝোলানো সবচেয়ে সম্মানিত ফিতা। হ্যাঁ, তারপরে দিছে বলবীর উন্নত মমসী, সেটা দিয়ে দিয়েছে। এইখানে যমুনা টিভি যে আসলে ওদের ভূমিকা, সাহসী ভূমিকা পালন করেছে, তার জন্য স্টুডেন্টরা আসলে ভালোবেসে তাদের বেশ কিছু চিত্র এখানে ফুটিয়ে তুলেছে। এইখানের যে চিত্রটা দেখছেন রামপুরার পিছনের সাইডে, রামপুরা পিছনের সাইডের এই দেয়াল চিত্রে এখানে দেখা যাচ্ছে বৈষম্য দূর করতে যে জন্য কোনো অহংকার তাদের ভিতরে বাসা না বাঁধে, এখানে বিষয়টা এভাবে বলছে। রামপুরা টেলিভিশন সেন্টার পিছনের যে গলিতে, সেই গলির যে আপনারা দেয়াল দেখছেন, খুব সুন্দর দৃশ্য এখানে দিয়ে তারা প্রতিবাদী কিছু শব্দ ব্যবহার করছে। বুকের ভিতর চলছে ঝড়, বুক পেতেই গুলি করা। আচ্ছা, এখানে হচ্ছে শহীদ আবু সাইদের যে দৃশ্যটা ছিল এখানে তা ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের পতাকা দিয়ে। তারা বেশ কিছু লেখালেখি প্রকাশ করেছে। ফায়াজ, আবু সাইদ, মুগ্ধ, রাফি, এইটা দিয়ে হচ্ছে আপনার যারা এই শহীদ হয়েছে তাদের নাম এখানে সুন্দরভাবে দিয়ে তারা একটা কিছু জানাতে চেয়েছে। আচ্ছা, এইখানে খুবই সুন্দর একটা কথা লেখা আছে যে আসলে আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নর্মাল আমরা দেখি নৌকার ধানের শীষ, দুই সাপের একই বিষ, মানে একই বিষ, সেটা বোঝানো হয়েছে আর কি এখানে দিয়েছে। তারপরে দেওয়া আছে স্বাধীনতা এনেছি সংস্কার আনবো। বন্ধুরা, চলেন আমরা দেখি বাসাবোর এই অঞ্চলটাতে ছেলেরা তাদের বা ছেলে মেয়েরা স্টুডেন্টরা তাদের দেয়ালচিত্রের মাধ্যমে কি প্রতিবাদ জানিয়েছে। স্বাধীন দেশ কি এক ড্রয়িংটা করেছে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবাদী বেশ কিছু দেয়াল চিত্র এখানে। আপনারা দেখছেন হাজার হাজার তরুণ তরুণী যারা আসলে এবার ড্রয়িং করছে ঢাকা শহরে, তাদের ম্যাক্সিমাম সব স্টুডেন্ট এবং তারা তাদের প্রতিবাদী কণ্ঠস্বর এভাবে ফুটিয়ে তুলছেন আর কি। যে ভূতের আড্ডা, ভূতের আড্ডা ঠিক বিপরীত পাশের ওয়ালগুলোতে আপনারা দেখছেন, এইখানে দেখছেন তারা আসলে চিত্র এবং তাদের প্রতিবাদী শব্দ এখানে ব্যবহার করছে। প্রত্যেকটা দেয়ালে যদি আপনারা দেখেন ভূতের আড্ডার ঠিক বিপরীত পাশে, এটা মালিবাগের চৌধুরী পাড়ার ভিতরে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চিত্র কত সুন্দর করে আসলে তারা ফুটিয়ে তুলেছে। অন্যায় আসলে প্রতিবাদ জাগবে, এই মেসেজটা তারা দিতে চেয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকার প্রায় প্রতিটা অলিগলিতে আপনারা দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেকটা প্রতিবাদী চিত্র এবং প্রতিবাদী শব্দ তারা ব্যবহার করে ফুটিয়ে তুলেছে তাদের এই আন্দোলনকে।
বন্ধুরা, এই দেয়াল চিত্রটা জোস ছিল।
ধন্যবাদ বন্ধুরা সবাইকে সাথে থাকার জন্য। আজকের মতো আমরা এই কোটা সংস্কারের দেয়াল চিত্র থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।